একদিনের কথা, এক গাছের ডালে এক কাক বসেছিল। তার ঠোঁটে একটা মজার রসগোল্লা। কাকটা ভাবছে, আহা, এখন শান্তি করে খাব গু। ঠিক সেই সময় এক চালাক শেয়াল সেখানে এসে হাজির। শেয়ালের তো রসগোল্লা দেখে জিভে জল। সে ভাবল, ওই রসগোল্লাটা তো আমাকেই খেতে হবে গি। শেয়াল কাকের দিকে তাকিয়ে মিষ্টি করে বলল, ওরে কাক মামা, তোমার গলা তো দেখতে দারুণ, তোমার গানও নিশ্চয়ই খুব ভালো হয়, একটু শোনাও তো। কাক খুব খুশি। সে ভাবল, আহা, আমার এত প্রশংসা, গান গাইতেই হবে গু। গান গাইতে যাবে, আর ঠোঁট খুলতেই রসগোল্লাটা পড়ে গেল নিচে। শেয়াল লাফ দিয়ে রসগোল্লাটা মুখে পুরে বলল, thank you কাক মামা, তোমার গান শুনতে না পারলেও রসগোল্লা কিন্তু দারুণ মজার। কাক তখন বুঝতে পারল যে প্রশংসার ফাঁদে পড়েছে। সে লজ্জায় মুখ নিচু করল। অতিরিক্ত প্রশংসায় কান দেব না, নিজের বুদ্ধি খাটাতে শিখতে হবে।